আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Pothe Prontore চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক ও বন্ধুগণ, সিলেটবাসীর গর্ব, ইতিহাস ও ঐতিহ্য আপনাদের সামনে উপস্থাপন করছি আমি আলমগীর হোসেন। আজকের বিষয় কিনব্রিজ। বাংলাদেশের দীর্ঘতম নদী সুরমা। কিনব্রিজ সুরমা নদীর উপর লৌহ নির্মিত একটি ঐতিহাসিক সেতু। কিনব্রিজ সিলেট শহরের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এটি সিলেট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, যার একদিকে রয়েছে দক্ষিণ সুরমা, অপরদিকে রয়েছে বন্দর বাজার। ধনুকের মতো বাঁকানো নান্দনিক এই ব্রিজ এর দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ দুই মিটার বা এগারোশো পঞ্চাশ ফুট এবং প্রস্থ পাঁচ দশমিক চার মিটার বা আঠারো ফুট। ব্রিজটির নির্মাণ ব্যয় প্রায় ছাপ্পান্ন লাখ টাকা। ব্রিজটির পাশে রয়েছে সিলেটের আরেকটি বিখ্যাত স্থাপনা আলী আমজদের ঘড়ি ঘর, যা সিলেটের ঐতিহাসিক গুরুত্বকে আরো বাড়িয়ে তোলে। এবং পাশাপাশি আরো রয়েছে সিলেট জেলা পরিষদের সার্কিট হাউস এবং বিখ্যাত সারদা হল। কিনব্রিজ সিলেটবাসীর গর্ব ও অহংকার। উনিশশো তিরিশের দশকে আসাম প্রদেশের তৎকালীন গভর্নর মাইকেল কিন সিলেট সফরে আসেন তার স্মৃতিকে অম্লান করে রাখতে এবং সিলেটের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে এই সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। উনিশশো তেত্রিশ সালে এটি নির্মাণ কাজ শুরু হয়। উনিশশো ছত্রিশ সালে এটি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। গভর্নর মাইকেল কিনের নামানুসারেই এই ব্রিজের নামকরণ করা হয় কিনব্রিজ। কিনব্রিজ শুধু একটি সেতু নয়, এটি সিলেটের ইতিহাস, ঐতিহ্য এবং গৌরবের প্রতীক। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালে পাক বাহিনী ও তাদের এদেশীয় দোসর রাজাকার আল বদর আল শামস বাহিনী ডিনামাইট দিয়ে ব্রিজের উত্তর পাশের একাংশ উড়িয়ে দেয়। স্বাধীনতার পর উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ রেলওয়ের সহযোগিতায় বিধ্বস্ত অংশটি কংক্রিট দিয়ে পুনর্নির্মাণ করা হয়। দেশি বিদেশি পর্যটকদের নিকট এটি একটি গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান। বর্তমানে ব্রিজটিতে পথচারী, সাইকেল ও মোটরসাইকেল চলাচলের অনুমতি রয়েছে, তবে ভারী যান চলাচল নিষিদ্ধ থাকলেও বর্তমানে ব্রিজের উভয় পাশে ব্রিজের উপরে হকার ও ভ্রাম্যমাণ দোকানদারদের দখলে থাকায় এটি অনেকটা খোলা বাজারে পরিণত হয়েছে, যা ব্রিজটির সৌন্দর্য ও পথচারীদের চলাচল ব্যাহত করছে। সিলেটবাসীর আহ্বান, ব্রিজটিতে সকল প্রকার যান চলাচল নিষিদ্ধ করে ব্রিজটিকে হকার মুক্ত করা, শুধুমাত্র পায়ে হাঁটার জন্য উন্মুক্ত রাখা। তাহলে ব্রিজটি তার দৃষ্টিনন্দন সৌন্দর্য ঐতিহাসিক গুরুত্ব এবং ঐতিহ্য অক্ষুণ্ণ রাখতে সক্ষম হবে। কিনব্রিজ শুধু সিলেটের একটি জীবন্ত ইতিহাস নয়, এটি সিলেটের অতীত ও বর্তমানের সংযোগ ঘটিয়েছে এই কিনব্রিজ। দৃষ্টিনন্দন এই ব্রিজটির ঐতিহ্য ও রক্ষণাবেক্ষণ করা সিলেটবাসী সহ আমাদের সকলের কর্তব্য। আসুন আমরা এই ব্রিজের সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব, দৃষ্টিনন্দনিকতা রক্ষা করি এবং প্রশাসনকে সহযোগিতা করি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং অনুরোধ করছি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সিলেটের ইতিহাস, ঐতিহ্য তুলে ধরবো আপনাদের সামনে আমার এই Pothe Prontore চ্যানেলে। আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে।